বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন, এর পৃথিবীতে কোনো সাবালক মানুষের শরীর অসুস্থ হলে তা মেনে নেওয়া যায়। কোনো মধ্যবয়সী একজন মানুষের অসুখ হয়েছে, সে ধৈর্য ধারণ করবে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু শিশুদের কোনো রোগ আক্রান্ত হলে তখন কিন্তু সেই শিশু কতটুকু কষ্ট পাচ্ছে তার থেকে বেশি কষ্ট তার বাবা মা পাচ্ছে। তাই আমি বলবো, আমাদের এই চ্যানেলটির দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। কষ্টের জীবন মুক্তি আমাদের এই চ্যানেল। আমাদের এই চ্যানেলটি আবারও বলছি, কষ্টের জীবন মুক্তি। এ কোরআন শরীফের থেকে এবং বিভিন্ন আল্লাহ রাসূলের হাদিস থেকে আমাদের এই কিছু কথা বলা হয়। অবশ্যই বিশ্বাস করতে হবে, আর না হয়তো বিশ্বাস বিহনে কিছুই হবে না আর জীবনে। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি আমি নিয়ে এসেছি সেটি হলো, কিছু কিছু শিশুর মাতৃকা রোগের আক্রমণে পড়ে যায়। আর মাতৃকা রোগের আক্রমণে পড়লে একটা শিশু কতটুকু কষ্ট পায়, আর তার থেকে সেই ছেলে মেয়েটাকে বাবা মা দেখে তার থেকেও বেশি কষ্ট পায়। তাই আমাদের এই কষ্টের জীবন মুক্তি এই চ্যানেলটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। যতদিন বেঁচে থাকি, আল্লাহ যতদিন আমাকে স্বাস্থ্য ভালো রাখে, শরীর ভালো রাখে, জ্ঞান বিবেক বুদ্ধি ঠিক রাখে, আমি আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। বিভিন্ন বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে মানুষ কষ্ট করে, তারা যেন এটার থেকে নিরাময় পায়, ভালো থাকে। তবে আজকের আলোচনাটি করব মাতৃকা রোগের মাতৃকা রোগের আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য আমাদের কি কি করতে হবে। শিশুদের উপর যখন মাতৃকা রোগের আক্রমণ হয় তখন সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন, সাতবার সূরা নাসর, তার মানে ইজা জা আ, এই সূরাটি সাতবার পাঠ করবেন। এবং নামাজে গঠিত দুরূদ শরীফ, নামাজের মধ্যে যে দুরূদ শরীফগুলো পড়া হয়, এই দুরূদ শরীফগুলো সাতবার পাঠ করে শিশুর উপর দম করবেন। মানে আপনার দমটা কমপক্ষে বেশি না পারলে আধা মিনিট আপনি নিজের মধ্যে দমটা মজুত রাখবেন। এরপরে শিশুর উপরে সেই দমটি কি করবেন, শিশুর বুক ও পেটের উপর শাহাদাত আঙ্গুলি দ্বারা রেখা টানতে হবে। কথাটি আমি আবার বলছি, শিশুর বুক ও পেটের উপর শাহাদাত আঙ্গুলি দ্বারা রেখা টানতে হবে।
তখন এই ছোট্ট শিশু দেখা গেছে কোনো শিশু দুই মাসের থাকে, কোনো শিশু এক বৎসরের থাকে, কোনো শিশু দেড় বৎসরের থাকে। তবে দেড় বৎসরের শিশুকে হয়তো একটা কিছু বললে হয়তো মানতে পারে। ওই সময়ে শিশুটি যদি ইঙ্গিতটা বোঝে তাহলে এতটুকু ইঙ্গিত করবেন, তুমি একটু দমটাকে একটু থামাও। যদি সে বোঝে তো বুঝলো, আর করলে তো করলো, নাও যদি করতে পারে তখন আপনি নিজেই দম করবেন নিজের মধ্যে যতটুকু পারেন। অনেকে এক মিনিট দেড় মিনিটও দম রাখতে পারে, আপনি হয়তো পঞ্চাশ সেকেন্ড বা ষাট সেকেন্ড যতটুকু যতক্ষণ পারেন। তবে দমটা একটু পেটে বেশি করে নিয়ে নেবেন, ফুসফুসিটা ভরপুর করে নেবেন। নেওয়ার পরে যখন করবেন তো বেশিক্ষণ পারবেন। তাহলে এই জিনিসগুলো এই নিয়মে পাঠ করে আপনি দমটা কিছুক্ষণ মজুত রেখে তখন ওই শিশুর বুক ও পেটের উপরে শাহাদাত আঙ্গুলি দ্বারা রেখা টেনে দিবেন। ইনশাআল্লাহ এই শিশুটি মাতৃকা রোগের আক্রমণ হইতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, আজকে আমাদের যে আলোচনা আপনাদের কেমন লাগে, কি উপকার হয় নাকি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং কি ধরনের আলোচনা এবং কি ধরনের বিষয় আপনাদের জানা দরকার অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।